আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের জন্য বাংলা প্রথম বাংলা প্রথম পত্র প্রশ্নটি নিয়ে এসেছি। তো এটি একটি নমুনা প্রশ্ন, আমি আশা করতে পারি এই নমুনা প্রশ্নটি যারা বাসা থেকে ভালো করে সলভ করে যেতে পারবে ইনশাল্লাহ সে কিন্তু এখান থেকে পরীক্ষায় কমন পাবে। ঠিক আছে, আমি আগে বলছি এটি একটি নমুনা প্রশ্ন, তো এই নমুনা প্রশ্ন থেকে তোমরা পরীক্ষায় কিন্তু কমন পাবে। তো তোমাদেরকে বলবো এই প্রশ্নটি যদি তোমরা বাসায় ভালো করে শিখে যেতে পারো অবশ্যই অবশ্যই ভাইয়া এখান থেকে কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পাবে। আমি আগেও বলেছি, এখনো বলছি। তো দেখো তোমাদেরকে আমি বলবো ভাইয়া, এখানে তোমাদের মোট বার্ষিক পরীক্ষাতে কিন্তু তিরিশটা এমসিকিউ থাকবে, এটা তোমরা হয়তো অনেকে জানো, তিরিশটা এমসিকিউ থাকবে। তো তিরিশটা এমসিকিউ আজকে এখানে দিয়েছি, তিরিশটা এমসিকিউ যদি তোমরা ভালো করে শিখো আমি আশা করতে পারি এই তিরিশটা এমসিকিউ থেকে তোমরা পরীক্ষায় কিন্তু মোটামুটি একটা কমন পেয়ে যাবে। ঠিক আছে, অর্থাৎ যারা ফেল করার চিন্তা ছিল তোমাদের আর ফেল করার কোনো ভয় নেই ইনশাল্লাহ। তোমাদের জন্য সাজেশন নিয়ে এসেছি। তো তোমরা জানো এর আগেও তোমাদেরকে যে সাজেশনগুলো দিয়েছি সেই সাজেশনগুলো থেকে তোমরা কিন্তু শতভাগ কমন পেয়েছো। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো প্রথমে আমরা প্রত্যেকটা এমসিকিউর উত্তর তোমাদেরকে বলে দেব। দেখো এক নম্বর এসেছে মানুষের সহজাত প্রবৃত্তি বোঝাতে প্রয়োজন কোনটি? উত্তর হবে কিন্তু ক, ভালোবাসা। ঠিক আছে, তো দুই নাম্বারটা দেখো, সঞ্জিদা খাতুনের লেখিকা ছাড়া অন্য পরিচয় কোনটি? উত্তর হবে কিন্তু গ, অর্থাৎ রবীন্দ্রসঙ্গীত শিল্পী। ঠিক আছে, উত্তর হবে রবীন্দ্রসঙ্গীত শিল্পী, দুই নম্বর দুই নাম্বারেরটা আর কি। তারপরে দেখো তিন নাম্বারটা, মাদার তেরেসার ভাই বোনের সংখ্যা কত? মাদার তেরেসার ভাই বোনের সংখ্যা কত? উত্তর হবে কিন্তু ভাইয়া দেখো এক তিন নাম্বারটা, অর্থাৎ গ নাম্বারটা আর কি। মাদার তেরেসার ভাই বোনের সংখ্যা ছিল তিনজন। ঠিক আছে, না দুঃখিত, মাদার তেরেসার হ্যাঁ ঠিকই আছে তিনজন হবে। তারপরে দেখো চার নাম্বারটা, সূর্যলোককে কখন হাওয়ার কণা ডিঙাতে হয়? সূর্যলোককে কখন হাওয়ার কণা ডিঙাতে হয়? একদম উত্তরগুলোর সাথে বলে দিচ্ছি। উত্তর হবে চারের উত্তর হবে কিন্তু খ, দুপুরে ডিঙাতে হয়। অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা পরীক্ষায় থাকার মতো। তো তারপরে দেখো এখানে একটা তোমাদের পাঁচ নং এবং ছয় নং এর জন্য একটা এখানে উদ্দীপক দেওয়া আছে। তো আমরা পাঁচ নং এর উত্তরটা দেখবো কোনটা হতে পারে। উদ্দীপকটি আকাশ প্রবন্ধের সাথে কোন দিক দিয়ে সাদৃশ্য? ঠিক আছে, উত্তর হবে কিন্তু ক, অর্থাৎ উত্তর হবে বৈজ্ঞান চেতনা। উত্তর হবে বৈজ্ঞান চেতনা। তারপরে দেখবো আমরা ছয় নাম্বারটা দেখি।
ছয় নাম্বারটার উত্তর হবে যে উদ্দীপকের অপরাচুনিটি আকাশ প্রবন্ধের যে বিষয়ে ইঙ্গিত দেয়, উত্তর হবে ছয়ের উত্তর হবে ঘ, ঠিক আছে? ছয়ের উত্তর কি হবে? ঘ, অর্থাৎ এক দুই তিন তিনটায় আর কি, এই ঘ নাম্বারটা হবে ছয়ের উত্তর। তারপরে দেখো সাত নাম্বারটা, নোয়াপাড়া গ্রাম কোন জেলায় অবস্থিত? নোয়াপাড়া গ্রাম কোন জেলায় অবস্থিত? উত্তর হবে গ, নারায়ণগঞ্জ, ঠিক আছে? তারপরে দেখো আট নাম্বারটা, বরিশালের কাঠের তৈরি কোন বস্তুটি বেশি নিপুণ? বরিশালের কাঠের তৈরি কোন বস্তুটি সব থেকে বেশি নিপুণ? উত্তর হবে কিন্তু গ, নৌকা। তারপরে দেখো নয় নাম্বার, হাসিয়া মূলত কিসের কাজ? হাসিয়া মূলত কিসের কাজ? উত্তর হবে কাঠের, ঠিক আছে? হাসিয়া কিসের কাজ? নয়ের উত্তর হবে খ, খাটের, কাঠের। তো তারপরে দেখো দশ নাম্বারটা, আমরা দশ নাম্বার এমসিকিউটা চলে গিয়েছি। দশ নাম্বারটা দেখো উত্তর হবে আগের ধুতি ও শাড়ি কেমন ছিল? আগের ধুতি ও শাড়ি কেমন ছিল? উত্তর হবে বহরের ছোট, বহরের ছোট হবে উত্তর। দশের উত্তর হবে ক। তারপরে দেখো এগারো নাম্বারটা, বিয়ে বাড়িতে বা উৎসবে কিসের মাংস দেওয়া হতো? বিয়ে বাড়িতে বা উৎসবে কিসের মাংস দেওয়া হতো? উত্তর হবে গ, হরিণের মাংস, ঠিক আছে? তারপরে দেখো বারো নাম্বারটা, তিলের নতুন পাতাকে কি বলে? তিলের নতুন পাতাকে কি বলে? উত্তর হবে তিল, তিলপল্লব, তিলপল্লব, গ নাম্বারটা। তারপরে দেখো তেরো নাম্বারটা আছে এখানে, তেরো নাম্বারটা আছে এখানে, আমাদের দেশের নাম এক সময় কি ছিল? উত্তর হবে কিন্তু খুবই সহজ একটা, তেরো নাম্বারটা তোমাদের এসেছে পূর্ব পাকিস্তান, ঠিক আছে? আমাদের দেশের নাম একবার পূর্ব পাকিস্তান ছিল, ক নাম্বারটা হবে। তারপরে দেখো চোদ্দ নাম্বারটা, দুয়েল আঁকা কার্টুন বা ব্যঙ্গচিত্রকে কি বলা হয়? দুয়েল আঁকা কার্টুন বা ব্যঙ্গচিত্রকে কি বলা হয়? চোদ্দ নম্বরের উত্তর হবে বলা হয় গ্রাফিক্স, ঠিক আছে? না, গ্রাফিতি, গ্রাফিতি হবে এটার, গ্রাফিতি। চোদ্দোর উত্তর হবে গ। তারপরে দেখো পনেরো নাম্বারটা দেখবো, মুশতাক আহমেদ ছিলেন একজন, উত্তরটা কি হবে আমরা পড়ে নিচ্ছি। মুশতাক আহমেদ ছিলেন একজন, উত্তর হবে যে লেখক। মুশতাক আহমেদ কি ছিলেন? উত্তর হবে লেখক ছিলেন, ঠিক আছে? তারপরে দেখো ষোলো নাম্বারটা, কোন গ্রন্থগুলো মোহাম্মদ মনিরুজ্জামানের লেখা? কোন গ্রন্থগুলো মোহাম্মদ মনিরুজ্জামানের লেখা? উত্তরটা হবে ক, অর্থাৎ কবি আওলাদ ইচ্ছেমতি। তারপরে দেখো এখানে সতেরো নাম্বারটায় আমরা চলে যাচ্ছি, অনুচ্ছেদের সাথে এলো হে মোহাম্মদ কবিতায় সাদৃশ্য কিরূপ? উত্তর হবে ক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনী বার্তা। তারপরে দেখো আঠারো নাম্বার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের প্রকৃতিতে যে রূপ সাড়া পড়েছে, আঠারোর উত্তর হবে ঘ। আঠারোর উত্তরটা কি হবে? ঘ। এই যে মানে তিনোটাই উত্তর হবে আর কি, আঠারোর উত্তর ঘ হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি আবারও বলছি, যারা তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখছো, এগুলো ভালো করে পড়ে গেলে ইনশাল্লাহ এই প্রশ্ন থেকে তোমরা পরীক্ষায় মোটামুটি ভালোই কমন পাবে।
তারপরে দেখো উনিশ নাম্বারটা, দেখো উনিশ নাম্বারটা অনেক ইম্পর্টেন্ট। উনিশ নাম্বারটা টাপুস টুপুস, টাপুস টুপুস করে কি করছে, কি ঝরছে, টাপুস টুপুস করে কি ঝরছে? উনিশ নাম্বারটার উত্তর হবে ঘ, অর্থাৎ দেয়া, দেয়া পড়ছে, দেয়া। উনিশের উত্তর হবে ঘ। তারপরে দেখো বিশ নাম্বার, চিঠি বলি কবিতাটিতে চিঠি লিখেছে, উত্তর কোনটা হবে? তো বিশ নাম্বারটার উত্তর হবে কিন্তু ক, ঠিক আছে, অর্থাৎ এক আর দুই, কাতলা খোলসে, অর্থাৎ ক নাম্বারটা হবে। তারপরে দেখো একুশ নাম্বারটা, এবার দেশ জুড়ে কি নামবে, এবার দেশ জুড়ে কি নামবে, একুশ নাম্বারটা উত্তর হবে কিন্তু ক, বাদলা নামবে, বাদলা। তারপরে দেখো বাইশ নাম্বারটা, শামসুর রহমান পেশায় কি ছিলেন, শামসুর রহমান পেশায় কি ছিলেন, উত্তর হবে ঘ, সাংবাদিক ছিলেন শামসুর রহমান। তারপরে দেখো তেইশ নাম্বার, গহীন শব্দের অর্থ কি, গহীন শব্দের অর্থ কি, উত্তর হবে কিন্তু গভীর, ক আর কি। তারপরে দেখো চব্বিশ নাম্বারটা, জুলুমত শব্দের অর্থ কি, জুলুমত শব্দের অর্থ কি, তেইশ নাম্বারটার উত্তর হবে ক, না দুঃখিত, চব্বিশ নাম্বারটার উত্তর হবে খ, ঠিক আছে, জুলুমত শব্দের অর্থ হলো অন্ধকার। তারপরে দেখো পঁচিশ নাম্বারটা, আল মাহমুদ পেশা ছিলেন কোনটি, আল মাহমুদের পেশা ছিল কোনটি, পঁচিশ নাম্বারটা, এটার উত্তর হবে কিন্তু ক, ঠিক আছে, অর্থাৎ তিনি ছিলেন একজন সাংবাদিক, আল মাহমুদের পেশা ছিল সাংবাদিক। তারপরে দেখো ছাব্বিশ নাম্বারটা, কবিকে দেখে কি কল কল করে উঠল, কবিকে দেখে কি কল কল করে উঠল, পঁচিশের উত্তর হবে কি, পঁচিশের উত্তর হবে দুঃখিত ছাব্বিশের উত্তর হবে গ, অর্থাৎ দিঘি। কবিকে দেখে কি কল কল করে উঠলো, উত্তর হবে দিঘি। তারপরে দেখো সতেরো নাম্বারটা আছে এখানে, সতেরো নাম্বারটা, কবি কি খুলে ঘর থেকে বেরিয়ে গেলেন, কবি কি খুলে ঘর থেকে বেরিয়ে গেলেন, সাতাশ নাম্বারটা, এটার উত্তর হবে ঘ, অর্থাৎ ছিটকিনিটা খুলে আর কি, ঘ। আঠাশ নাম্বারে দেখো হুমায়ুন আজাদ কত সালে মৃত্যুবরণ করেন, আমরা সকলে জানি দুই হাজার চার সালে হুমায়ুন আহমেদ কিন্তু মৃত্যুবরণ করেছিলেন। আঠাশ নাম্বারের উত্তর হবে ঘ। তারপরে দেখো কে হারানো ভাইকে দুই বাহুতে বেঁধে কাঁদে, কে হারানো ভাইকে দুই বাজুকে দুই বাহুতে কেঁদে কাঁদে, উত্তর হবে উনত্রিশের খ, উত্তর হবে বোন। তো সর্বশেষ এমসিকিউ দেখো তিরিশ নাম্বারটার উত্তর হবে কোন মাসে পাথরের বুকেও ঘাস জন্মায়, উত্তর হবে কিন্তু গ, ফাল্গুন মাসে। তো আমরা এতক্ষণ তোমাদের সাথে এমসিকিউটা নিয়ে আলোচনা করেছি। এখন আমরা তোমাদের যে লিখিত আছে বাকি আরো তোমাদের এখানে পঞ্চাশ নাম্বার এগুলো সত্তর নাম্বার এগুলো দেখবো। তো তোমাদেরকে এগুলো তোমরা একটু কষ্ট করে পড়ে নেবা বার্ষিক পরীক্ষা, ঠিক আছে। এখানে তোমাদের মোট সৃজনশীল প্রশ্ন থাকবে পরীক্ষাতে কিন্তু আটটি থাকবে, তো তার মধ্যে তোমাদেরকে অবশ্যই অবশ্যই পাঁচটির উত্তর লিখতে হবে। তো একটা শর্ত দিয়ে দিয়েছি উপরে তারা, দেখো গদ্য অংশ থেকে ন্যূনতম দুইটি, কবিতা অংশ থেকে ন্যূনতম দুইটি করে মোট পাঁচটির প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ যেহেতু এখানে গল্প থেকে তোমাদের সৃজনশীল থাকবে এবং কবিতা থেকে সৃজনশীল থাকবে, তোমাদেরকে অবশ্যই গল্প থেকে কম হলে দুইটি এবং কবিতা থেকে কম হলে দুইটি, টোটাল চারটি লিখতেই হবে।
এবং আরেকটি ইচ্ছা মতো তুমি গল্প থেকেও লিখতে পারো, পদ্য থেকেও লিখতে পারো। তো যেগুলো এখানে আছে তোমরা স্ক্রিনশট মেরে রাখো, এগুলো এগুলো তোমরা একটু ভালো করে শিখে নিবা। তো তারপরে দেখো আমি তোমাদেরকে বলবো যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তোমাদের পরীক্ষাতে মোট সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশ নাম্বারের। তো বিশ নাম্বারের জন্য এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ এখান থেকে তোমরা বিশ নাম্বার কমন পাবে। মোট পনেরোটা আছে এখানে। তো গদ্য থেকে তোমাদের আটটা আছে এবং বাকি নয় দশ এগারো নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো এবং পদ্য থেকে অর্থাৎ কবিতা থেকে আছে তোমাদের ষাটটি। এগুলো পড়লেই অবশ্যই অবশ্যই তুমি কিন্তু পরীক্ষাতে ফুল আনসার করতে পারবে, তোমাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, তোমাদের সাথে অলরেডি অনেক কান ধরে আমরা কথা বলছি। তোমরা অবশ্যই এগুলো ভালো করে শিখে নাও। আমার এই নমুনা প্রশ্নটা যদি ভালো করে সলভ করে যেতে পারো, আমি আশা করতে পারি তোমরা পরীক্ষাতে তোমরা কম হলেও ষাট থেকে সত্তর নাম্বার কম হলেও পাবে, ঠিক আছে? যদি এগুলো শিখে যাও। আর যদি এগুলো বুঝে বুঝে শিখে যেতে পারো তাহলে ইনশাল্লাহ আশির উপরে নাম্বার পাবে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন ছিল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।